আমার এই নমিতা বর্মন জেনারেল সেক্রেটারি, হ্যাঁ, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তত ঘুরিবার লাগছে, ঘুরি ঘুরি কি কি দেখিল, কি কি শুনিল, তোমাক কবি এলায়। তো অটেকোনা আমার বিষয়ে যে কথা কনুং, আমাক কেমন চোখে দেখে, আমার জন্য তোমরা গর্বিত, ধন্য হয়েছে, তোমরা শুনছে, মুই তো শুনুং নাই না, গুরুত্ব দেয় নাই, শুনছে, এই ভাই কবি এলায়। জয় শিবচণ্ডী, শোনো।
জয় শিবচণ্ডী। উপস্থিত সকাকে, ছোট বড় নারী পুরুষ নির্বিশেষে সকাকে মোর ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা। মহারাজের অনুরোধত মুই এটেকুনা উঠলুম মঞ্চত, কিন্তু মহারাজ যে কথাটা কলেক মুই তোমাক সোশ্যাল মিডিয়াত হাইলাইট করি দিছং, তোমরা মোর চেয়ে বেশি জানছেন এলা কি পরিস্থিতি হচ্ছে, কেমন হচ্ছে, ওটেকুনা আমাক কেমন করি সম্মান করছে, মহারাজা কি সম্মান করছে, সব দেখাচং। তবে মুই যেটা বাস্তবত দেখছং, সেটা কং, কিন্তু এই কথাটা যেটা মুই কবার লাগছং যে এংকেরি তো মানষি বুঝির পায় না, যে মানষি কি বুঝা যায় যে মুই ওটেকুনা রাজস্থানত যায়া বা কি দেখলুম, দিল্লিত যায়া কি দেখলুম। তোমাক যদি অল্প না আলাদা করি না কং, তাহলে তোমরা কিছু বুঝির পাবেন না। এই জন্য মুই একনা আগত টানো। শোনার মন আছে? 1 ঘন্টা না কং, টাইম নাই। মুই প্রথমে তোমাক একটা কথা কং। মুই আজকে যে মুই এই যে মাউথপিসটা ধরছং না, প্রায় 1 বছর পরে এই যে মাউথপিসটা ধরলুম। মুই 1 বছর আগত মিটিং করি বেড়াচং বিভিন্ন জায়গাত। তারপরে এই যে প্রোগ্রামটা ইদানিং হল, চিলারায় প্রোগ্রাম, এটি কিন্তু অতটা মুই বেড়াং নাই, আগের প্রোগ্রামটাত বেড়াচং, যেটা আমার এটেকুনা হচ্ছে, মানে কুচবিহারত হচ্ছে। তখন মুই মিটিং কয়া যেগুলা কথা মুই তোমারগুলার আগত কয়া বেড়াচং, যে তোমরা ভাবি ধরছেন যে গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি যে কথাগুলা কচে সেই কথাগুলা ফললেক না। কিন্তু মুই মিটিং করার পরে পরে মুই তোমাক কচং, কি কচং, একটা কথাই কচং বারবার, যদি 2024 সালের আগত আমাক ইউটি বানে না দেয় কুচবিহারত, তাহলে দেখির পাবেন এই কুচবিহার খালি না হয়, ভারতবর্ষ না হয়, পৃথিবীর মধ্যে একটা তোলপাড় কাহিনী উঠবে। মুই এই কথাটা কিন্তু তোমাক মুই বারবার কচং।
মিটিংয়ের শেষতে যখন মুই শেষ করং মিটিং, তখন এই কথাটা কচং। আর এই কথাটাই কিন্তু আজকে বাস্তব হবার লাগছে। কেমন করে বাস্তব হবার লাগছে, এই জন্য মুই তোমাক কিছুটা হলেও বোঝার চেষ্টা করিম, মোর যতটা ক্ষমতা আছে। তো দেখিবেন, আমরা এটা আমরা শুনি আসছি বা সাহিত্য, কাব্য, বিভিন্ন ধর্মগ্রন্থ শুনি আসছি যে যখন সন্ধিক্ষণ পিরিয়ড শুরু হয় তখনই কিন্তু কিছু একটা ঘটে। তাহলে এটাও আমার সন্ধিক্ষণ সময় যেহেতু শুরু চলি আছে সন্ধিক্ষণ সময়, তা এটা তো কিছু একটা ঘটিবে। এই জন্য মুই কবার লাগছুং যে আমরা যেটা এতদিন থাকি আন্দোলন করি আসছি, তার আমরা ফলের একটা শুভ আশা করছি 2024 সালের লোকসভা ইলেকশনের আগে, কিন্তু এটা হয় নাই, হয় নাই, করা হয় নাই। এটা করির পালেক হয়, কিন্তু করা হয় নাই। কেনে করা হয় নাই, সেই কথাটা মুই এই তোমারগুলাক আজকে বুঝি দিবার লাগছুং। এটেকোনা বদ মানুষের, কূটনীতিক মানুষের অভাব নাই। আমার এই কুচবিহার ভূখণ্ড নয়, সারা ভারতবর্ষের মধ্যে অভাব নাই। তো এগুলার এখন অভাব যেহেতু নাই, অনেক মানুষ এটেকোনা জাগ্রত হচ্ছে, সেই রকম মানুষ, আর সেই রকম মানুষ রিপোর্ট দেওয়ারও মানুষ আছে। বাই the by, এটা হয়া গেছে, স্টপ রাখছে। কিন্তু স্টপ রাখলে কি হবে? আমরা পরম্পরায় আমরা এটেকোনা যেটা দেখছি যে সৃষ্টির লগ্ন থাকিয়া আমার এই যে শাসন প্রণালীটা আছে ক্ষত্রিয় করে, আর ক্ষত্রিয় ভগবান। আর এই সভ্যতাটার বিনাশ আর সভ্যতাটার সৃষ্টি হওয়ার শুভ লগ্নত একজন করে পরম পুরুষ এসে খাড়া হয়। সেই হিসাবে আমরা দেখি লাগছি যে এই যে আমার এটেকোনা যে আজকে আমরা এই মাইক যে মিটিং করি লাগছি বা আগত যে করি আছি, আমরা কেমন করি এলা বর্তমান দিনত এটেকোনা কথা কবার লাগছি। কায় আমাক শিখাছে জ্ঞানের কথা, তোমরা নিশ্চয় ভাল করি জানেন। এই জন্যে এটা প্রথমেই জানা লাগবে যে আমার এই ভূখণ্ড যে বর্তমান আমরা মহারাজ বুলি জানির পাছি, কাক জানির পাছি? মহারাজ অনন্ত রায়ক। তাক আমরা মানে সমস্ত কুচবিহারবাসী ভগবান বুলি স্বীকৃতি দিছে, ভগবান বুলি শ্রদ্ধা ভক্তি করে বা যুগপুরুষ বুলি শ্রদ্ধা ভক্তি করে।
করে তো? এই জন্য এটা মনত রাখবেন যে ভগবান কায়? বিষ্ণু উমাই ছিল ভগবান, নারায়ণ কায়? নারায়ণ ছিল ভগবান, শ্রীরামচন্দ্র কায়? উয়াকো ভগবান বুলি মানে, শ্রীকৃষ্ণ কায়? উয়াকো ভগবান বুলি মানে। এই জন্য সর্বপ্রথম শেখা লাগবে, মানে ভগবানটা প্রথমে জানা লাগবে, উমে কেনে ভগবান। যখন সত্য যুগত বিষ্ণু জন্ম নিছে, ত্রেতা যুগত শ্রীরামচন্দ্র জন্ম নিছে, দ্বাপর যুগত শ্রীকৃষ্ণ জন্ম নিছে, তখন তো আমরা কাউ জন্ম নেই নাই, জন্ম নিছি? তাহলে উমেক আমরা কি ভগবান বুলি স্বীকার করমু? কেনে স্বীকার করমু? আমরা তো ওটা জানি নাই, খালি শাসন প্রণালীটাই দেখছি, শুনিয়াছি, কায়বা লেখি রাখছে, ওগুলা আমরা পড়ি পড়ি জ্ঞান অর্জন করছি। এই জন্য তাক জানা লাগবে আগত, উমে সঠিক কিনা, উমে কেনে ভগবান হইল, উয়ে কেনে আমরা মানবো, ওটা জানার পরে উয়েক মানা লাগবে, হ্যাঁ, ইমে ভগবান। সত্য কথা। তাইলে আমরা বিষ্ণু, নারায়ণ, শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ ভগবান বুলি মানছি। কেনে মানছি? আমরা পরম্পরা শুনিয়াছি, ক্ষত্রিয় মানে ভগবান, যার ভোগ আর বিলাসের অধিকারী তাকে কয় ভগবান। আর ক্ষত্রিয় যেটিকুনায় খাড়া হয় সেটিকুনায় ইতিহাস তৈরি করে। আর ক্ষত্রিয় কি করে? অন্যান্য যে বর্ণের মানুষ আছে, ব্রাহ্মণ, শূদ্র, বৈশ্য যে আছে, এগুলা জ্ঞান দান করে, কর্ম দান করে, তাকে কন্ট্রোল রাখার চেষ্টা করে। এটা ক্ষত্রিয়ের নীতি। আরো কি? নিজ ভূখণ্ড রক্ষা করে, জনগণের নিরাপত্তা প্রদান করে। তো আমরা জানিয়েছি, আমার পরম্পরা বাপ ঠাকুরদার কাছে এটা শুনিয়াছি যে ক্ষত্রিয়ই ভগবান, আর আমরা ক্ষত্রিয় থাকিয়ে জন্ম হচ্ছি, এই জন্য আমরা তাক মানি, জানির পাছি তো। তারপরে এই জন্য আমরা ভগবান বলে স্বীকৃতি দিছি। আর আজকে দেখো, আজকে আমার এই ভূখণ্ড মহারাজা যে অনন্ত রায় আছে, তাক আমরা জানছি। কি জানছি? তার কর্ম, তার জ্ঞান।
তার যে একটা জ্ঞানের শক্তি আছে, সাংবিধানিক যে কথা কওয়ার, সংবিধান সম্বন্ধে যে জ্ঞান দেওয়ার, আমার এই ক্ষুদ্র মাইন্ডত, ক্ষুদ্র ক্ষুদ্র যে আমার মস্তিষ্ক আছে, এই মস্তিষ্কগুলার ভিতরত যে একটা সংবিধানের জ্ঞান ঢুকি দিছে, এটা আমরা জানির পাছি। কেমন করি ক্ষুদ্র মানুষ হয়া এই যে ভূখণ্ডটা রক্ষা করা যায়, রক্ষা করা লাগে, এটা আমরা জানির পাছি। সমাজের বিধি ব্যবস্থাপনা সমস্ত কিছু জানিবার পাছি। এই জন্য আমরা তাক কি কই, আমরা তাক মানছি, হ্যাঁ সত্যি সত্যি এই যুগ সন্ধিক্ষণের যুগনায়ক Ananta Maharaj। এই যে দেখো, আজকে আমার যদি এই যে সমাজটা যে আমার এত বড় ডেভেলপ করছে, আমরা তো আগত আমরা নিজের ভাষা পর্যন্ত কবার পাই নাই। এঙ্কেরি যদি আমরা করছি, আমার নিন্দা করছে, অন্য আর এক সভ্যতার নিন্দা করছে যে এগুলো কি মানুষ, কছে মফস্বলি মানুষ, যেটা কয় মফস্বল, আমার মফস্বলি মানুষ কয় যে কি ভাষা জ্ঞান নাই কি নাই, এগুলো তখন বাদে দাও। আর এটাই বর্তমান যে নর্থ বেঙ্গল আছে, এটা আনডিভাইডেড গোয়ালপাড়া থেকে শুরু করি যে আমার ভূখণ্ডটা আছে নেপাল পর্যন্ত যেটা দেখা যায় রাজবংশী অধ্যুষিত এলাকা, সমস্তটা আমার ভাষায় কয়। এখানে যত বাঙালি থাকুক আর মুসলমান থাকুক, খ্রিস্টান থাকুক, বৌদ্ধ থাকুক, সবাই আমার ভাষাটা কবার চেষ্টা করে। কার জন্য হচ্ছে? একমাত্র সম্ভব হচ্ছে দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের জন্য।
জয় শিবচণ্ডী।
তো যাই হোক, এই যে সমাজ ব্যবস্থাটা গড়ে উঠিল, কিন্তু এটিকুনা কতগুলা মানুষ কলুম যে উচ্চ মাইন্ডের কতগুলা মস্তিষ্ক প্রসূত মানুষ আছে, যেগুলো কূটনীতিক ভরা মস্তিষ্ক, মিথ্যা প্রলোভন দিয়ে মানুষক ডিভাইডেশন করে, সেই মানুষগুলো এটিকুনা সমাজে যখন একটা ছাওয়া, একটা মনে করে চেংড়ি ছাওয়াই হোক আর চেংড়া ছাওয়াই হোক, মেয়ে ভালো রেজাল্ট করছে এই ভূখণ্ডত, ভালো রেজাল্ট করছে, উচ্চ মাধ্যমিক পাশ করছে, স্টার পাচ্ছে, এলা পায়া তার বাবা মা করছে, বাবা মুই খুব বড় ডাক্তার হম, ডাক্তার হয়ে আসিয়া মুই এই গ্রামের যে আমার অশিক্ষিত মানসিগুলো আছে, দরিদ্র হতদরিদ্র যে মানসিগুলো আছে, এগুলা মুই সেবা দান করিম। কেমন করি? বিনা চিকিৎসায় সেবা দান করিম। এবার কি করছে, এর বাপ মাও জমি জমা বিক্রি করে বিলাতত পাঠাইছে, বিদেশত পাঠায় কি করছে, ভালো ডিগ্রি করে যাচ্ছে। ডিগ্রি করে আসার পরে উমায় আসছে, আসি গেছে, বা মা মুই না ভালো করে পাশ করে যাচ্ছ, ডক্টরেট হচ্ছ, মুই তো এটি কোনো গ্রামতে একটা চিকিৎসালয় খুলিম বা হসপিটাল বানান।
তখন বাবা মাও তো খুশি হচ্ছে যে হতদরিদ্র, এই দরিদ্র মানসিগুলা বিনা চিকিৎসা করবে, মোর বেটা তো তাহলে সমাজের ভাল কাজ করবে। তখন এই যে গ্রামের মধ্যে যে কতগুলা অজ্ঞানী মানসি আছে, অজ্ঞানী স্বার্থলোভী যে মানসিগুলা আছে, এমরা আসিয়া তার বাবা মা কছে কি, তোমার ছাওয়াটা এটেকুনা আসিয়া সমাজত একটা গন্ডগোলের সৃষ্টি করি চাবা ধরছে, কুত্তি থেকে আসছে, এটি দাঙ্গা লাগেবার চেষ্টা করছে, এমন করে এর বাপ মার কান ভরায়। তা তো কয় না, মোর বেটা এটেকুনা ডাক্তারখানা খুলবে আর বিনা চিকিৎসায় করবে। তখন তারপরের দিন আরো আসিয়া কয়, ঠিক আছে, তাহলে তোমার যে বেটাটা পাশ করিয়েছে তা শহরত যেয়া করান, ওটেকুনা প্র্যাকটিস করুক, ওটি ইনকাম ভাল হবে। তো ছাওয়া তো মানে না, যেটা প্রতিজ্ঞা করছে বাপ মার কাছে, বাপ মা এত টাকা ব্যয় করি আসছে, পড়াইছে, এই জন্য কছে, বেটা কছে মুই এটেকুনাই করিম। তখন গ্রামের মানসি কি করছে, উয়াক পাগলা বুলিয়া মস্তিষ্ক বিকৃতি বলিয়া ঢোল দিছে, ঢোলাই দিছে, দিয়ে কি করছে, এমে পাগলা। তখন ওটেকুনা বন্ধ করে দিছে। এটা হচ্ছে মানুষের কূটনীতিক একটা চাল। এই জন্য দেখিবেন সমাজে যায় ভগবান, যায় ভালো মানুষ, সমাজটা তুলতি ধরি চায়। আর তখন কি করে স্বার্থলোভী মানুষগুলা উমরা স্বার্থ পরিপূর্ণ ক্ষুণ্ণ হবে বুলিয়া উমরা তার বদনাম করে, তার প্রতিবাদ করে যে এই লোকটা যদি সমাজত তুলতি ধরে তাহলে তো উয়াকে মানুষ বেশি চিনবে, সারা ভারতবর্ষ উয়াকে চিনবে, জনগণ উয়াকে ভক্তি শ্রদ্ধা করবে, তাহলে মোর খাবারটা কোটে ফুরাবে, মোর কোটে থেকে আসবে? এই স্বার্থলোভী মানসিগুলা আমার এই ভূখণ্ডত আছে। এই জন্য এমন স্বার্থলোভী মানসিগুলা আছে, যখন যায় এটেকুনা বড় হবার চায়, যায় আমরা সম্মান করি, যায় এই দেশটা মাটিটা বাঁচাবে, এই জন্য জায়গায় এটেকুনা দেখবেন, এই সমাজটা সোশ্যাল মিডিয়াতে দেখবেন কি করে কতগুলা মানসি তখন ভগবান বা মহারাজের নামটাই উচ্চারণ করিবার না পায়। সোশ্যাল মিডিয়া দেখছেন না? এই কতগুলা বদমাশির জন্যে আমার এই ভূখণ্ডটা এত দূর আসার পরেও কি হয়, এই কূটনৈতিক চালে আমার আজকে এটা হয়া গেল। রাজ্যটা দিবার পালেক না, হওয়া রাজ্যটা সবকিছু হচ্ছে, খালি দিবে হলেক না। কিন্তু আজকে দেখো, আজকে কি আমরা এই কুচবিহারবাসী, কুচবিহারত যায় বসবাস করে সগায় কুচবিহারবাসী, সগায় বুঝি গেছে। কি বুঝি গেছে?
যে এই রাজনীতির কূটনৈতিক চালত থাকলে এটেকোনা বৃহত্তর যে কুচবিহার ভূখণ্ড আছে, বিকাশ হওয়া কোনোদিনও সম্ভব নয়। এটা বুঝছে। কিন্তু আজকে দেখো, আমার ভগবান, মুই ভগবানের ডেফিনেশনটা দেং যে আমরা কবা লাগছি যে ভগবান, এই যে রামচন্দ্র, বিষ্ণু, শ্রীকৃষ্ণ, শ্রীনারায়ণ ভগবান বলি মানি। ক্ষত্রিয় ব্রাহ্মণগুলা দেখিবেন সবসময় ক্ষত্রিয়ের পূজা করে, এগুলাকে ভগবান চোখে দেখে, দেখে তো? তাহলে আমার জনগণ, আমরা আজকে কবা লাগছি যে আমার ভগবান এটেকোনা আছে, তার জন্য আজকে আমরা এত ডেভেলপ করিবার পাবার লাগছি, এত জ্ঞানের অধিকারী হচ্ছি, সবাই কিন্তু আমরা জ্ঞানের অধিকার হচ্ছি। তা ভগবান কাক কয়? পরাশর মুনি আছে না দ্বাপর যুগত, পরাশর মুনিয়ে কছে কি যে ভগবান, ভগ শব্দের অর্থ হচ্ছে ঐশ্বর্য, আর বান শব্দের অর্থ হচ্ছে অধিকারী, অর্থাৎ যায় ঐশ্বর্যের অধিকারী তাক কয় ভগবান। আরো কছে কি, যার মধ্যে ছয়টা গুণ আছে তাক কয় ভগবান। কি কি? ঐশ্বর্য, যশ, বীর্য, শ্রী, জ্ঞান এবং বৈরাগ্য। এই তিনটে জিনিস যায় জয় করির পায়, পরাশর মুনিয়ে কইছে, তাকে কয় ভগবান। একটা ব্যক্তির মধ্যে এই তিনটা গুণ যায়, এই ছয়টা গুণ যায় অধিকার করি পাবে, তাক কয় ভগবান। তুই কি ভগবান হবার পাবু? মুই কি পাইম ভগবান হবার? পাইম না। এই যে বৈরাগ্য কি? বৈরাগ্য জিনিসটা, এই যে পারিপার্শ্বিক জগৎ আছে, তার যে সংসার আছে, ছাওয়া পোয়া আছে, জ্ঞাতি গোষ্ঠী আছে, শোক তাপ আছে, মায়া মমতা আছে, এগুলা যায় জয় করিয়া, অতিক্রম করিয়া সমাজক ভালো কাজের জন্যে তৈয়ার করির পায়, যায় সর্বদা জনগণের মঙ্গলের জন্য চিন্তা করির পায়, তাকে কয় বৈরাগ্য। আমরা পামো? পাবার নই। আমার একটা ছাওয়া মরি গেলে আমরা কান্নাকাটি করিয়ে শোকে তাপে বিহ্বল হইয়া যামু, বা ছাওয়াটা অধঃপতনে হল, অধঃপতনে গেল, এটা চিন্তা করতে করতে আমার বাকি বছরগুলোই কাটি দিলুম। কিন্তু ভগবান এটা না হয়, সংসারের মধ্যে থাকিয়াও যায় এটা সর্বস্ব ত্যাগ করি পাবে, তাক কয় ভগবান, তাক কয় বৈরাগ্য।
কিন্তু এটা মনে রাখিবেন যে বৈরাগ্য জিনিসটা আসলে কিন্তু বৈরাগী না হয়, এটা বিকৃতি করে দিচ্ছে। বৈরাগী যে ঘোলটুং নিয়ে বেড়ায় না, ভিক্ষে করি করি বেড়ায়, এটা কিন্তু এমনি বিকৃতি করে, কিন্তু এমনি এমন স্বভাবের মানুষ না, এটা বিকৃতি কথা আছে। আসল কথাটা হচ্ছে বৈরাগ্য, যার মধ্যে যশ আছে, যশ মানে খ্যাতি, যার বীর্য আছে, বীর্যের অধিকারী, যার জ্ঞান আছে, জ্ঞানের অধিকারী, এগুলা এই ছয়টা গুণ যার মধ্যে আছে তাকে কয় ভগবান। তা আমরা লক্ষ্য করছি সগারে সংসারত অনেক কিছু হয়, সগারে সংসার আছে, মায়া, বেটা বেটি আছে, স্বামী আছে, স্ত্রী আছে, সগায় মিলিয়ে একটা সংসার। এত কিছু আনন্দ সুখ ভোগ হয়, কি হয় হোক, কিন্তু সমাজটা যায় ভাল পথে পরিচালিত করবে, সেটাই হচ্ছে ভগবানের নীতি। তা আমরা দেখছি আমার এই মহারাজার মধ্যে এই গুণটা আমরা লক্ষ্য করছি, সবাই হয়তো লক্ষ্য করছেন, কিন্তু সমাজের কতগুলো স্বার্থলোভী মানুষ আছে, এই স্বার্থলোভী মানুষগুলো কিন্তু এটা বিশ্বাস করি পায় নাই। এই জন্য মহারাজের নামও পর্যন্ত উচ্চারণ করি পায় না। কতগুলো মানুষ কয় মরা হাঁস, এমন করে উচ্চারণ করে। কারণ এটা যুগে যুগে হয়ে যাচ্ছে, যাই এমন কর্ম করবে তারই এমন হয়, আর তাই অধঃপতনে পরিচালিত হয়, আর তার কিচ্ছু করা লাগবে না, তার আস্তে আস্তে ক্ষয় হবে, ক্ষয় হতে হতে তার বিনাশ হবে, কিচ্ছু করা লাগবে না। এটাই পরম্পরা নীতি। সত্য ত্রেতা দ্বাপর যুগ থেকে পরম্পরা চলি যাচ্ছে, আর এটা হয়ে থাকবে। এই জন্য এই সমস্ত কথা ভাবিয়া সমস্ত মহারাজার আমার এটুকুনা যে দেখিল আর কি পারিপার্শ্বিক ব্যাপার, যে এতটা কন্ট্রোলিং পাওয়ার কার আছে, এতগুলো লোক যখন আমার চিলারায় প্রোগ্রাম হয়, লক্ষ লক্ষ লোকের জনসমাবেশ হয়, তখন এই 2 দিন ধরিয়া এই যে লোকগুলা আছে কেমন করে কন্ট্রোল করে, এটা মানুষে দেখছে। আমাদের নারায়ণী সেনা স্বেচ্ছাসেবক আছে একটা উপলক্ষ মাত্র। এই নারায়ণী সেনা যে স্বেচ্ছাসেবক আছে, তাও তো তারও আন্ডারত চলে, তারই তো আন্ডারত চলে। তাহলে এমন একটা পাওয়ার দেখছে, ক্ষত্রিয়ের পাওয়ার দেখছে, কা দেখছে? ভারতবর্ষের বিভিন্ন ক্ষত্রিয় জনজাতির মানুষ এটা লক্ষ্য করছে, বাই the by ফেসবুকত, সোশ্যাল মিডিয়াত এগুলো লক্ষ্য করছে। তারপরে এমন করে আমার মহারাজের সাথে দেশ বিদেশের মানুষের সাথে পরিচয় হয়, সমস্ত রাজপুত ক্ষত্রিয়ের সাথে।
পরিচয় হয়। এবার তোমাক একটা কথা কং আর একটা, এটিকোনা তোমরা মানে আমরা সব সময় মনত রাখমো যে ক্ষত্রিয় আর রাজপুত যে আছে, এইটা দুইটার মধ্যে অল্প বিস্তর একটু ফারাক আছে। কি সেই ফারাক? এটা তোমাকে ওখানে কয়া দেং যে ক্ষত্রিয় কায় যেটা সৃষ্টি লগ্ন থাকি চলি যাচ্ছে, সেটা কয় ক্ষত্রিয়। যেমন কায় ক্ষত্রিয়? বিষ্ণু, নারায়ণ, এমরা ক্ষত্রিয়। এটা এই বীর্য থেকে যায় যায় এটি পরম্পরা চলিয়াছে, তাকে কয় ক্ষত্রিয়। তাহলে ক্ষত্রিয় আমরাই ক্ষত্রিয়। আর রাজপুত কায়? রাজপুত কোন সময় থেকে আসিল? যেটা আমরা ইতিহাসের পৃষ্ঠা খুললে দেখি পাই যে ঐতিহাসিকগুলো এঙ্করি লেখছে, কি লেখছে যে দ্বাপর যুগে, আচ্ছা থাক, ওটি করলে অনেক বিস্তার হয়। তো এবার দেখো আমরা তারপরে এটা আমরা জানলাম, আমার চিলারায় প্রোগ্রামত একজন রাজপুত এটেকোনা আসিল, নরুকা স্যার আসিয়া এটেকোনা দেখিল আমার প্রোগ্রাম। তারপরে আমরা প্রোগ্রাম সেট করলে রাজস্থানত। রাজস্থানত মুই গেছং, আমার প্রেসিডেন্ট গেছে, মহারাজ গেছে, আরো সাথত অন্য কয়েকজন গেছি আর কি মিলিয়া সগায়। প্রথম ধাপত আমরা পাঁচটা স্টেট থাকিয়া ওটেকোনা যাত্রা করছি রাজস্থানত, পাঁচটা স্টেটের ক্ষত্রিয় মানসি নিয়া। তো ওটেকোনা যায়া আমরা যেটা দেখিলাম যে উমার পরম্পরাটা এমন করে চলিয়াছে যে রাজা মহারাজা যদি কোনো কারো বাড়িত যায়া পদার্পণ করে, তাক অতি সুসম্মানের সাথে সম্মানিত করে। যেমন আমরা যখন গেলাম ওটেকোনা প্রথম ধাপে যেটা গেছি সেটা ছোট ট্যুর ছিল, দ্বিতীয় ধাপে যেটা গেছি, প্রথম দিন আমাক নিয়ে গেছে শিব শক্তি আশ্রমত। তো ওটেকোনা যেটা নিয়ে গেছে, ওটেকোনা আরো মহারাজা ছিল, বড় বড় মানসিগুলো ছিল, মহারাজা সুন্দরভাবে আপ্যায়ন করছে, সুন্দরভাবে, যেটা মুই কং আরো রাজস্থানের যেটা মুখ্যমন্ত্রী হিসাবে প্রতিদ্বন্দ্বিতায় ছিল, সেই মহারাজাও ছিল, সেই মহারাজাও আমার মহারাজা খুব সম্মানের সাথে নিয়ে গেছে, মানে বরণ টরণ করে নিয়ে গেছে। তারপরে ওমার যে কালচার, রীতিনীতি সমস্ত কিছু আমাক দেখাছে। তো এমন করিয়া যতগুলো রাজপুত ওটেকোনা আছে জাতি, এলাও আমার রাজমহলগুলো আছে, আমরা ওগুলো ঘুরি ঘুরি দেখলাম। আর মহারাজক খুব সুসম্মানে সম্মানিত করছে, এমনকি মহারাজ যাওয়ার পরেও মহারাজক একেবারে সোনার থালা, সোনার বাটি, সোনার চামচ ইত্যাদি ইত্যাদি দিয়ে খুব সম্মান করছে, মানে খাওয়া দাওয়ার ব্যাপারে ভরে দিছে একেবারে, মানে সুসম্মানে। তো ওটেকোনা যাওয়ার পরে আমরা যেটা বুঝলাম কি বুঝলাম? যে আমরা যে ক্ষত্রিয় জাতি, আমরা যে রাজপুত জাতি, এগুলা খুব দ্রুত ইউনিটি হবার লাগছে আর হয়েও গেছে। আর এই ইউনিটিটা একদিন এমনভাবে খাড়া হবে যে আমার যে ভাবি শাসন বিধি ব্যবস্থাপনা সামনে যে আর একটা ইলেকশন আসিতেছে তার আগে সুসম্পন্ন হয়ে যাবার লাগছে।
কি বিশ্বাস বিষ্ণু মঙ্গল ওটা কর, ওটা কর না আমাকে।
আর এই যে মানে আমরা যে ওটেকোনা গেছি তারা তারা আশ্রমত, একটা আশ্রম গেছি তারা তারা আশ্রম, ওটা ওনার পাহাড়ের উপরে আছে। তো ওই আশ্রম যখন আলোচনা হচ্ছে তখন যে দিল্লির যে নরুকা আছে উমায় কি করছে, যে কোচে মহারাজ সম্পর্কে করছে যে এই যে আমার এই কুচবিহারত যে আছে, কুচবিহার মানে the Greater Cooch Behar People Association surrounding এলাকায় যে ক্ষত্রিয়গুলো আছে, এগুলা ক্ষত্রিয় হচ্ছে বিষ্ণুর বংশধর। তো এগুলো তো ক্ষত্রিয়, এগুলো সম্বন্ধে কিছু কওয়াই যায় না, এগুলো তো ক্ষত্রিয়, আসল ক্ষত্রিয়। তো আমরা তো যেটা জানি পাচ্ছি যে আমরা রাজপুত, যেটা আমরা সূর্যবংশীয় শ্রীরামের বংশধর থাকি, চন্দ্রবংশীয় শ্রীকৃষ্ণের বংশধর থাকি, আমরা এমন করে আছি। আমরাও বীরের জাতি, আমরাও শক্তিশালী একটা জাতি। এই কথাটা কিন্তু প্রকাশ করছে নরুকা স্যারে। তাহলে এবার দেখো, এবার তো বিশ্বাস হয় যে পরম্পরা যেটা সৃষ্টি থাকিয়া এটি কোনো একটা জাতির সৃষ্টি হচ্ছে, সেটা হচ্ছে ক্ষত্রিয় মানবতা জাতি, যেটা রক্ষা করে, মানুষক নিরাপত্তা দেয়, নিজের ভূখণ্ড রক্ষা করে, সেই জাতি আমরা। ঠিক আছে? তো চিন্তা না করেন, যা হবার ভালোই হবার লাগছে। জয় শিবচণ্ডী, যথা ধর্ম তথা জয়।